মাসুম, ঠিক আছো?
হ্যাঁ। হ্যাঁ, ঠিক আছে।
তোমার নাম কি?
মাসুম।
বাড়ি কোথায়?
বাড়ি হলো নলডাঙ্গা, জেলা গাইবান্ধা।
কোন জেলা? একটু আগে কি হয়েছিল? তোমার মুখ দিয়ে কি করছো কিছু মনে আছে?
না।
কিছু মনে নাই?
না।
তুমি এত অসুস্থ, একা আসছো কেন?
আমি একাই যাই সব জায়গায়। আমার বাপ বাবা আর এক জায়গায় বিয়ে করছে, মা নানা বাড়িতে কাজ করে খায়, আমি একাই। যেদিকে যাই, যে যাই যেখানে বলে সে।
আচ্ছা, বুঝতে পারছি। হচ্ছে? হ্যাঁ, কষ্ট হচ্ছে। আমি তোমাদেরকে মারতেও চাই না, শাস্তিও দিতে চাই না, কষ্টও দিতে চাই না। এই ছেলের কাছে কেন আসছো সেটা বলো। তোমাদের জবান খুলে দিচ্ছি, তোমরা আমার সাথে কথা বলো। এই ছেলেটি নলডাঙ্গা থেকে, গাইবান্ধা থেকে এসেছে। তার শরীরের উপরে জিন ভর হয়ে গেছে এবং জিন কি আচরণ করতেছে দেখুন। আচ্ছা, তোমরা কয়জন আছো বলো তো? তোমাদের জবান খুলে দিচ্ছি, কথা বলো। আর তোমরা যদি আমাকে চিনে থাকো তাহলে ভালো করে বুঝে ফেলছো যে এখানে বাড়াবাড়ি করলে তোমরা মারা পড়বে, তোমাদেরকে হত্যা করা হবে, মেরে ফেলা হবে। তোমাদের জবান খুলে দিয়েছি, এবার কথা বলো। জবান খুলে দিয়েছি, কথা বলো। এর কাছ থেকে চলে যাইতে হবে, না হলে মেরে ফেলবো। না, এখন মাপ চাও কেন? ক্ষমতা শেষ? হ্যাঁ, শেষ। চলে যাইবা, আর জীবনে আসবা না? হ্যাঁ, আর জীবনে আসবা না? ওর কাছ থেকে চলে যাবে? যাবে না, যাবে না। তা মাপ চাইতেছো যে, মাপ চাইতেছো কেন? তোমরা কয়জন আছো? আঙ্গুল দেখাও তো, কয়জন আছো তোমরা? হ্যাঁ, তোমার জবান খুলে দিয়েছি, কথা বলো, মুখ দিয়ে বলো। কয়জন তোমরা? তুমি একাই? তোমার সাথে আরো আছে? সবাই মিলে? তুমি একাই?
একাই।
একাই একশো?
হ্যাঁ,
মহিলা?
বুঝে নাও কে আমি।
আমি তো দেখতেছি তুমি মহিলা, পরী। ওকে পছন্দ করো, বিয়ে করতে দিবা না, সংসার করতে দিবা না, ভালো থাকতে দিবা না, পাগলের মতো থাকবে, আর তুমি তাকে ব্যবহার করবে।
ঠিক আছে।